Hello friends, Manjusree home cook channel থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, যা হলো মুগ ডাল লাউ দিয়ে হাতে মাখা রেসিপি। প্রথমে এখানে দুশো গ্রাম মুগ ডাল আমি ভালো করে ধুয়ে নিয়ে কড়াইতে ভেজে নিলাম। তারপর কেটে রাখা লাউয়ের টুকরোগুলো অ্যাড করলাম। ধনে পাতা, মটরশুঁটি, পেঁয়াজ কলি, টমেটো, উপর থেকে লবণ ছড়িয়ে দিলাম। তার সঙ্গে দিলাম জিরে গুঁড়ো। আবারও এখানে আমি এক চামচ আদা বাটা, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, তারপর ওপর থেকে একটু আমি ছড়িয়ে দিলাম পাঁচ ফোড়ন। সমস্ত কিছু উপকরণ দিয়ে হাতে ভালো করে মাখাতে হবে। এখানে এমন একটা রেসিপি যেটা হাতে ভালো করে মাখাতে হবে। অনেকক্ষণ ধরে এটাকে আমরা হাতে মাখা লাউ মুগ ডাল দিয়ে রেসিপিও বলতে পারি বা এমনি লাউ ডালও বলতে পারি। তারপর উপর থেকে আমি সর্ষের তেল ছড়িয়ে দিলাম। তারপর এখানে আমি হাফ কাপের মতো জল অ্যাড করেছি। এই রেসিপিটা ঢাকা চাপা দিয়ে আমি তৈরি করব। কিছুক্ষণ পর আবারও আমি এক কাপের মতো জল দিলাম। তারপর এখানে আমি পনেরো কুড়ি মিনিট ঢাকা চাপা দেওয়ার পর আমার এইভাবে ফুটে উঠেছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। আপনাদের ভালোবাসা পেলে আমি আরও ভালো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আজ আসছি, নমস্কার। ততক্ষণে আপনা আপনারা সুস্থ থাকুন এবং ভালো থাকুন।